না, ওনার স্ত্রী বিধবা হয়ে যাবে, ওনার সন্তান উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিরতরে এতিম হয়ে যাবে জানেন। এরপরেও একটু বিলম্ব করেন নাই, যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে চলে গিয়েছেন। শুধুমাত্র নিজের জীবনের চাইতে, সন্তানের চাইতে, স্ত্রীর চাইতে আল্লাহ আল্লাহ রসুলকে, ধর্মকে ভালোবাসেন, এজন্য এটা সম্ভব হয়েছে, নতুবা সম্ভব হতো না। জাফর বিন আবি তালেব,
তুমি যদি শহীদ হয়ে যাও, তিনিও বন্ধুরে জানলেন স্ত্রী বিধবা হয়ে যাবে, বাচ্চাগুলো আব্বা আব্বা করে পিছন থেকে ডাকছেন, কিন্তু দোস্তরে একটা বার ডাক শোনেন নাই, একটা বার ফেরেন নাই, হাত উঁচু করে বলেছেন দুনিয়ায় দেখা হবে না। আমার নবী যখন দুই নম্বর আমার কথা বলেছেন, যায় আমার কথা বলেছেন জাফর, তুমি যদি শহীদ হয়ে যাও আব্দুল্লাহ বিন রাওয়াহাকে সেনা প্রধান বানাবে, ফিরে আসবো না, সন্তান দুনিয়ায় তোমাদের সঙ্গে দেখা হবে না, দেখা হবে জান্নাতে। ঠিক এইভাবে সব সাহাবীরা একই কথা বললেন, স্ত্রীরা দোয়া করেছেন, আমিন বলেন নাই। তাহলে বোঝা গেল সাহাবীদের কলব ছিল পবিত্র। এই জন্য দিন ধর্ম ইসলাম নিজের জীবনের চাইতে, স্ত্রীর চাইতে, সম্পদের চাইতে আল্লাহ আল্লাহ রসুল ছিল প্রিয়। এক নম্বর সাহাবীদের কলব ছিল কি? আরো জোরে। দুই নম্বর আমাকুহা ইলমান, সাহাবীদের এলেমের ছিল গভীরতা, এই জন্য ইবাদতে ছিল একাগ্রতা। ইবাদতে দাঁড়াইলে দোস্তরে, যদিও কথাটা সত্য কিনা আমি জানি না, পায়ে তীর ধনুক ঢুকেছে, কখন বাহির করতে হবে নামাজের সময়, কারণ কি এলেমের গভীরতা ছিল, এজন্য ইবাদতে একাগ্রতা ছিল। আমাদের এলেম হলো শূন্য কোঠা, এই জন্য ইবাদতে নাই মন মানসিকতা। কথা ভুল হয়েছে মনে হয়। নামাজ পড়তেছে, আমি যে মাদ্রাসায় পড়াই, এক লোক আসরের নামাজ পড়ে জামাতে জানলার ধারে যে চ্যাপ্টার গেছে, বুঝলেন নাই? এই ছাত্র যে ছিল সে কইছে, কাকা তুমি স্যাপ ফেলতে গেলে কেন? হয়তো স্যাপ আসলে কি লিখে ফেলবো নাকি? তা আমি বললাম নামাজের মধ্যে স্যাপ ফেলতে গেল, সিনে তো ঘুরি নেই, একে একে দিয়ে ফেলাইছিস। এক নম্বর কলব ছিল।
পবিত্র। দুই নম্বর এলেমের ছিল গভীরতা। তিন নম্বর ওয়া আকাল্লুহা তাকাল্লুফান, সাহাবীদের মধ্যে বানোয়াট বলতে কিছু ছিল না, কৃত্রিমতা কিছু ছিল না, যা কিছু করতেন একমাত্র রিজায় মাওলা। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন, হে রাসূল আপনি বলেন, ইল্লা সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াতের জিন্দেগি, ওয়া ছেলে মেয়ে কার জন্য।
পালকের
এবার ভাইজান তাহলে একটু সামান্য একটু পরীক্ষা, সামান্য একটু আবদার, সামান্য একটু অনুরোধ। আমার বাড়ি ফুকরা, আমার বাড়ি ফুকরা, বাড়ির কাছে হাট হলো বোয়ালি হাট। আপনাদের প্লিজ কথা বলেন না, আমাকে একটু কথা বলতে দেন আপনারা। এই বোয়ালি হাটে রবিবারে বুধবারে হাট বসে। আমরা এগারো ভাই বোন। এই আমরা হাটে পর্যন্ত বসে থাকতাম। কেন বলেন তো? আব্বা জানো কি নিয়ে আসবে। আর আমাদের বয়সী যাদের আব্বা, এই আব্বার হাতে ছিল বুদ্ধির খনি, এত সাল মাইয়া দেবে কোন জায়গাতে, সানাসুর এত কয়টা মরিচ দিয়ে ভরিয়ে নিস তো, যাতে অল্পতে ভুসাই যায়। কথা বলে। আমার আপনার অনুরোধ, আমরা জনসমুদ্র এই জান্নাতের বাগিচায় আসছি, বাজারে আসছি। আমার আপনার মা আব্বা কবরে বসে আছেন, শুয়ে আছেন, তো আমার জন্য আপনার জন্য পথ পানে তাকাই রইছে, ওরাই বাজারে গেছে, আমাদের জন্য যেন কি নিয়ে আসে। এই জন্য অন্তত পক্ষে ইসালে সওয়াব হিসেবে মাদ্রাসা অনেক টাকার দিনা, দশের লাঠি একের বোঝা, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। হাঁটা শেখে না কিছু, হাঁটা শেষে না শিশু, না খেয়ে আষাঢ়, আষাঢ় খাইয়ে হাঁটা শিখে যায়। এক একটা বালু মহাসাগর হয়ে যায়, এক এক ফোঁটা পানি পড়তে পড়তে এক সাগর ভরে যায়, মহাদেশ হয়ে যায়। এত বড় জন সমুদ্র, আমরা যদি সকলে একটু সহযোগিতা করি, তিনা ইনশাল্লাহ পরিশোধ করা সম্ভব। কথা বলেন যাবে কিনা?